ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই বসো। তোমরা আজকে কে হোমওয়ার্ক করেছো? চলো খাতা দাও দেখি। তুবা, সাফা, তোমাদের খাতা কোথায়?
মিস, আমার খাতা উম, হারিয়ে গিয়েছে। আমি করেছিলাম, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না।
সাফা, তোমার খাতা কোথায়?
মিস, আমিও করেছি, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, তোমাদের কাজ আজকে এতটুকুই। তোমরা কাল থেকে ভালো মতো হোমওয়ার্ক করে আনবে, ঠিক আছে?
জি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মিস।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দৃশ্য দুই, টিফিন টাইম। সবাই টিফিন করছে, আপনারা দেখতে থাকুন।
এই হোমওয়ার্ক করেছিস? না রে, করি নাই। টিভি দেখছিলাম, তারপর ভুলে গেছি। মিসকে মিথ্যা বলছি।
কি রে, তোরা কি সত্যিই মিথ্যে বলেছিস? হাদিসে আছে, হে মুমিনগণ, তোমরা সত্য কথা বলো, কেননা সত্য তোমাদেরকে সৎ পথে নিয়ে যায়।
হুম, ঠিক বলেছিস। কাল আমরা মিসকে সত্যিটা বলে ফেলবো ইনশাআল্লাহ।
দৃশ্য তিন, পরের দিন ক্লাসরুমে শেষ কথা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসো। তোমরা দাঁড়িয়ে আছো কেন?
মিস, আমরা আপনাকে একটা কথা বলতে চাই।
কাল আমরা আপনাকে মিথ্যা কথা বলেছি, আমরা আসলে হোমওয়ার্ক করিনি।
আমরা দুঃখিত মিস।
মাশাআল্লাহ তুবা, সাফা, সত্য বলার জন্য তোমাদের ধন্যবাদ। মিথ্যা কথা বলা বড় গুনাহ, কিন্তু তোমরা সত্য স্বীকার করেছো, তাই আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাদের ক্ষমা করবে ইনশাআল্লাহ। সবাই দাঁড়াও। দেখো বাচ্চারা, সত্য বললে আমরা আল্লাহর কাছে প্রিয় হই, আর মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। তাই আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা আজ থেকে সদা সত্য কথা বলবো ইনশাআল্লাহ।
আমরা
আমরা সব সময় সত্য কথা বলবো ইনশাআল্লাহ।
আমরা সবসময় সত্য কথা বলবো ইনশাআল্লাহ।